প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাবাহিনী প্রধানের সৌজন্য সাক্ষাৎ। ঢাকা, ত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সাক্ষাৎকালে সেনাবাহিনী প্রধান আসন্ন ঈদ উপলক্ষে দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য নেওয়া বিভিন্ন পদক্ষেপের বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। এর মধ্যে লঞ্চ টার্মিনাল, রেল স্টেশন ও বাসস্ট্যান্ডগুলোতে নিরাপদ সেবা নিশ্চিতকরণ, সব সড়কে নিরবচ্ছিন্ন যান চলাচল বজায় রাখা, শিল্পাঞ্চলের মালিক ও শ্রমিকদের মধ্যে বোঝাপড়া নিশ্চিত করার উদ্যোগসহ সেনাবাহিনীর চলমান কার্যক্রমের বিস্তারিত তথ্য উপস্থাপন করা হয়। এছাড়া জুলাই মাসে সংঘটিত গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিদের সম্মানে দেশের সব সেনানিবাসে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন এবং আহত ও শহীদ যোদ্ধাদের পরিবারকে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আর্থিক সহযোগিতা প্রদানের বিষয়েও আলোচনা হয়। সাক্ষাতের শেষে সেনাবাহিনী প্রধান প্রধান উপদেষ্টাকে অগ্রিম ঈদ শুভেচ্ছা জানান।